বাবাই বাবাই, তুমি কি খাচ্ছ?
বলছি তোরা তো একেতেই ভাইরাল, তারপরে আবার নতুন করে বাবাই বাবাই করে ভাইরাল হওয়ার কি দরকার?
আমি লোল খাচ্ছি বাবাই।
বাবা তোদের নাটক শুধু এটা দেখাই বাকি ছিল।
এখন আবার তো লাল লাল কি সস দিয়েছে মনে হচ্ছে, সেটা খেতে ঝাল ঝাল বাবাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
লাল লাল তো হবে, তুমি যেমন লাল লাল ঝাল ঝাল, রোলের ভেতরে সসটাও লাল লাল ঝাল ঝাল।
আমার ম্যাডামের প্রতি সন্ধ্যা হলে মনে হবে কি বাইরে যাই কিছু খেতে, ফাস্টফুড খেতে, ফাস্টফুড খেতে।
ওইটা কি তোর ম্যাডাম নাকি রে? ও তো তোর বাবাই। তোর বাবাই কিন্তু পিন্টুর পকেট খালি করে দিয়েছে ওই ফাস্টফুড খাতে খাতে। এবার কিন্তু তোর পালা, তুই জানিয়ে শুনে আইছিস, তোর কপালে কিন্তু বিরাট কষ্ট বন্ধু।
গো ও গাড়ি আমার কাছে ছিল, তো গাড়ি দিতে গেছে, চলো ঘুরে আসি। এবার কি, তো আমিও শয়তান কম না।
বন্ধু তুই যে শয়তান তোর মুখ দেখে বুঝতে পারছিলাম, কিন্তু তুই যে এতটা শয়তান তা বুঝতে পারি নাই। তুই কাটি করে দে পিন্টু সরাই দিয়ে ও জায়গাটা তুই নিছিস, তুই কি আর ভালো হতে পারিস?